হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে দুইটা আপডেট শেয়ার করব এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটি তাই দেখবে, আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তোমাদের ভর্তি সংক্রান্ত আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। প্রথম যে আপডেট সেটি হচ্ছে তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশও প্রকাশ হয়েছে। তো এখানে নোটিশের উপরে যদি ক্লিক করি তাহলে উনত্রিশ মে মানে আজকে এই নোটিশটি দেওয়া হয়েছে। আমি যদি ডাউনলোড করে তোমাদেরকে দেখাই, নোটিশটিতে বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অতি সম্প্রতি ঘূর্ণিঝড় রিমালের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। কৃষি ও কৃষি প্রধান বিশ্ববিদ্যালয় সমূহের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার আবেদনপত্র গ্রহণের সময়সীমা তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ হতে আগামী পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। মানে আগামী তিরিশ তারিখ পর্যন্ত তো ছিল আবেদনের সময়, কিন্তু আরও পাঁচটা দিন বা ছয়টা দিন আবেদনের সময় বাড়িয়েছে, পাঁচ তারিখ পর্যন্ত করা হয়েছে। তো মোটামুটি এটা ছিল প্রথম আপডেট। এবার চলো দ্বিতীয় যে আপডেট সেটি শেয়ার করব। দ্বিতীয় আপডেটটি হচ্ছে একটা নিউজ আপডেট। এই নিউজ আপডেটটিতে বলা হচ্ছে যে কৃষি গুচ্ছের ভর্তিতে যত আবেদন পড়লো, আজকে উনত্রিশ মে পর্যন্ত কতজন আবেদন করেছে একটু খেয়াল করো। বলা হচ্ছে যে দেশের কৃষি গুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদনের সময় বাড়ানো হয়েছে, যেটি তোমরা ইতিমধ্যে জানতে পারলে, এবং নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী পাঁচ জুন পর্যন্ত আবেদন করা যাবে। এদিকে আজ বুধবার পর্যন্ত কৃষি গুচ্ছে সত্তর হাজারেরও বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। আবেদন সংখ্যা আরও বাড়তে পারে এবং ভর্তি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট একাধিক সূত্র এই তথ্যটি নিশ্চিত করেছেন। তার মানে সত্তর হাজারেরও বেশি শিক্ষার্থী ইতিমধ্যে আবেদন করে নিয়েছে। আগামী পাঁচ জুন পর্যন্ত যেহেতু আবেদন চলবে, তাই আবেদন সংখ্যা বাড়বেই, এটাই স্বাভাবিক। সো এই ছিল তোমাদের কৃষি গুচ্ছর ভর্তি পরীক্ষা নিয়ে দুইটা আপডেট। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।